আপনাদের কিন্তু সরাসরি নিয়ে চলে আসলাম একমাত্র OMAHA শোরুম, যেখানে এরকম ধরনের স্কুটি আপনারা পেয়ে যাবেন, তাও ইলেকট্রিক স্কুটার। আচ্ছা, এই থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন কত টাকা থেকে শুরু হচ্ছে, কিন্তু আরও কী কী মডেলস আছে অ্যাভেলেবেল সেইগুলোও তো জানাতে হবে, তার জন্য ভিডিওটা পুরোটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করুন সেই সমস্ত বন্ধুদের সাথে যাদের কিন্তু ইলেকট্রিক স্কুটির এনকোয়ারি আছে বা নেওয়ার ইচ্ছা আছে। কম দামে হার্ডি গাড়ি যদি চান তাহলে কিন্তু এই ব্র্যান্ড একবার দেখে যেতে পারে। তো চলুন ভিডিওটা পুরোটা দেখুন, ভিডিও দেখাবো আর কি গাড়ি আছে, কত দাম চলছে, সব এইগুলোই তো জানাবো। তো চলো ভেতরে চলো। আজকে কি হচ্ছে ওখানে ভিতরে কি হবো, সব পুজো শেষ হয়ে গেল না?
কেমন আছো? পুজো শেষ হয়ে গেলে অফার শেষ হয়নি।
জগদ্ধাত্রী পুজো হবে, জগদ্ধাত্রী পুজো চলছে, অফার শেষ হয়নি।
জগদ্ধাত্রী পুজো চলছে, অফার শেষ হয়নি।
তো আজকে দর্শকদের জন্য স্টার্টিং প্রাইস রেঞ্জ কত থাকছে?
স্টার্টিং প্রাইস তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকায় কিন্তু গাড়ি শুরু হয়ে যাচ্ছে।
গাড়ি পেয়ে যাবে,
আর কালার অপশন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই। তিরিশ হাজার টাকারটা মনে হয় সিঙ্গেল লাইট, সিঙ্গেল লাইট থেকে।
সব ধরনের কালার, সিঙ্গেল লাইট আছে।
তো যারা যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন, ইলেকট্রিক স্কুটারের যদি আপনাদের প্রথম ভিডিও হয় এটা আপনারা দেখছেন, আপনাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে, কারণ প্রাইস পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনাদের গাড়িগুলো দেখিয়ে দেওয়া হবে আর কোনটা কত রেঞ্জ যাচ্ছে সেই হিসাবে কিন্তু প্রাইস পয়েন্ট ডিসাইড হয়, ব্যাটারির উপরও ডিপেন্ড করে। পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভালোভাবে শুনবেন এবং যেই গাড়িগুলো পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনের নিচে যে নাম্বারটা চলছে এটাই একমাত্র শোরুমের নাম্বার। যে কোনো রকমের কিন্তু রিকোয়ারমেন্টস থাকলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। তো অ্যাড্রেসটা প্রথমবার যারা নতুন দর্শক আছে তাদের জন্য, হ্যাঁ
অ্যাড্রেসটা হচ্ছে সিঙ্গুর নতুন বাজার, near Singur rural police line অথবা পাশের সেনকো গোল্ড।
একদম
আর যদি হাওড়া দিয়ে কেউ আসে, হাওড়া থেকে তারকেশ্বর, আরামবাগ বা গোঘাট লোকাল ধরে সিঙ্গুর স্টেশনে নামতে হবে। সিঙ্গুর স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট।
একদম
আর যদি কেউ পথ দিয়ে আসে তাহলে কামারকুণ্ডুতে নেবে, কামারকুণ্ডু থেকে পায়ে মানে টোটোয় পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট, সব দিক দিয়ে আসা যাবে, যে দিক দিয়ে আসে
চারিদিক দিয়ে আসা যাবে, যেদিক দিয়ে ইচ্ছা আপনারা চলে আসবেন। লোকেশন বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার চলছে, ওখানে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
ফোন করবেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, সবার ফার্স্ট তাহলে আমি ওই তিরিশ হাজার টাকার গাড়িটাই দেখাতে চাই, কোথায় আছে?
তিরিশ হাজার টাকা গাড়ি, এই যে কুবের আছে,
আচ্ছা দেখিয়ে দাও।
তিরিশ হাজার টাকা এক্স শোরুম প্রাইস আছে।
হ্যাঁ,
বা আপনার ব্যাটারি এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে,
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
গ্যারেন্টি আছে, মোটর কন্ট্রোলার দু বছর ওয়ারেন্টি আছে, চ্যাসিস পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ বাহ, তো এই গাড়িটার দাম তিরিশ হাজার। আর কালার অপশন পেয়ে যাবে এই গাড়িটা
তিরিশ হাজার। হ্যাঁ, কালার অপশন চার রকম কালার পাবেন, মেরুন পাবেন, ব্লু পাবেন, ব্ল্যাক আছে, আর এই কালারটা।
ব্ল্যাক। হ্যাঁ দারুণ। তো আপনারা কিন্তু এই গাড়িটা ফিন্যান্সও নিতে পারবেন, ফিন্যান্সের সুবিধাও আছে এখানে, জিরো ডাউন পেমেন্টের ব্যবস্থা আছে বাজাজে।
হ্যাঁ, ফিনান্সের সুবিধা আছে, বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ড হলে জিরো ডাউন পেমেন্টে, নাহলে স্বল্প ডাউন পেমেন্টে পেপার ফাইন্যান্সও হয়ে যাবে।
একদম। তো মোটামুটি এই গাড়িটার রেঞ্জ কত দিতে চলেছে?
এই গাড়িটা আপনার রেঞ্জ আছে, হ্যাঁ ষাট কিলোমিটার রেঞ্জ আছে।
যেটা তিরিশ হাজার টাকার গাড়ি, ষাট কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনারা এই গাড়িটা নিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। ডেলিভারির জন্য আপনারা ইউজ করতে পারেন। যারা যারা খুঁজছেন কম দামে কিন্তু আপনারা একদম স্টার্টিং প্রাইস রেঞ্জ তিরিশ হাজার টাকা হতে চলেছে। নেক্সট গাড়ি দেখাতে বলবো, কোনটা দেখাবো?
নেক্সট হচ্ছে আপনার হচ্ছে OMAHA র ইগল, যেটা স্পোর্টিং লুক গাড়ি গাড়ি আছে আপনার, ডবল ডিস্ক ব্রেক আছে, ডবল বারো ইঞ্চি হুইল আছে আপনার মাত্র হ্যাঁ
OMAHA ইগল, বাহ, একদম ছোটোর ভিতরে একদম স্পোর্টি লুক কিন্তু এই গাড়িটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার অপশনও আছে,
মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো এক্স শোরুম প্রাইস আছে।
বাহ। আর এটা মোটামুটি রেঞ্জ কত দিচ্ছে?
রেঞ্জ হচ্ছে আপনার এটা সত্তর রেঞ্জ আছে।
সত্তর রেঞ্জ দেবে। তো কি ব্যাটারি ইউজ হচ্ছে এটা?
এটা graphene, copper graphene battery use করা হচ্ছে।
আচ্ছা, তো প্রাইস রেঞ্জ কিন্তু আপনারা দেখলেন।
আর আপনি একে লিথিয়াম যদি করতে চান লিথিয়ামও করা যাবে। সে আপনার
মোটামুটি ম্যাক্সিমাম এই গাড়িটা কত রেঞ্জ করা যাবে?
এটা আপনি ডবল ব্যাটারি করলে আড়াইশো কিলোমিটার মতো করা যাবে।
আড়াইশো কিলোমিটার পর্যন্ত কিন্তু করা যাবে। দারুণ। নেক্সট গাড়িটা দেখাতে বলবো
নেক্সট হচ্ছে আপনার ওমার হচ্ছে স্কাইলার আছে, ডবল বারো ইঞ্চি হুইল আছে, এরও ডবল ডিস্ক আছে।
OMAHA স্কাইলার, বাহ, একদম বড় মডেল যেটা।
এর হচ্ছে আপনার সেম সিস্টেম আছে, ব্যাটারি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মোটর কন্ট্রোলার দু বছর ওয়ারেন্টি, চ্যাসিস ফাইভ ইয়ার্স।
হ্যাঁ, দারুণ।
আপনি যদি এতেও লিথিয়াম করতে চান লিথিয়াম করা যাবে।
লিথিয়াম কিন্তু এটাতেও হয়ে যাবে। এদিকে চলে আসতে বলবো, আরো কিন্তু অনেক গাড়ি আছে।
এরপর আছে আপনার অ্যাস্টারে দেখাচ্ছি।
অ্যাস্ট্রাটা দেখিয়ে দাও।
অ্যাস্টারের হচ্ছে আপনার যেটা ডিআরএল দিয়ে বারো ইঞ্চি হুইল দিয়ে অ্যাক্টিভা মডেল, যেটা বারো ইঞ্চি হুইল ডবল ডিস্ক দিয়ে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো একশো প্রাইস আছে।
হ্যাঁ, বাহ, দারুণ। পঞ্চাশ হাজার পাঁচশো রেঞ্জ দিচ্ছে কত?
রেঞ্জ আপনার সত্তর প্লাস, ষাট ভোল্ট চৌত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি আছে।
সেভেন্টি প্লাস। এর কালার অপশন অ্যাভেলেবল।
হ্যাঁ, এরও কালার অপশন অ্যাভেলেবেল আছে।
স্ক্রিনশট নিয়ে নেবেন বন্ধুরা, যে গাড়িগুলো আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু এনকোয়ারির জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কিন্তু কন্ট্যাক্ট করবেন। শোরুমের লোকেশন কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া আরও গাড়ি আছে, সেগুলো আমরা দেখাবো।
এছাড়াও আপনার এটা হচ্ছে ওমাহার স্টার্লিং আছে,
OMAHA স্টার্লিং, একদম দুর্দান্ত গাড়ি, আর গাড়িটার লুকস আলাদাই, ভেসপা মডেল টাইপের।
ডবল, হ্যাঁ হ্যাঁ ডবল ডিস্ক আছে, বারো ইঞ্চি হুইল আছে।
হ্যাঁ,
আপনার এই গুড পেজটা দেখাচ্ছি, গুড পেজটা দেখুন, সারা সপ্তাহের বাজার একবারে হয়ে যাবে।
বুট স্পেসটা দেখুন, দারুণ। এই মডেলে কতগুলো কালার অপশন আছে? দুটো, চারটে আছে।
এই এই মডেলে আপনার চার রকম কালার অপশন আছে।
বাহ,
আপনার হোয়াইট হবে, রেড হবে, রেড নয় এটা মেরুন হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক আছে, গ্রে আছে।
এছাড়াও আপনার এখানে আছে ব্ল্যাক আছে, গ্রে আছে।
একদম ক্লাসিক লুক কিন্তু এই গাড়িটায় আপনারা পেতে চলেছেন।
হ্যাঁ, ক্লাসিক লুক।
আপনারা কিন্তু এখন দেখছেন OMAHA ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটারের ভিডিও, আর এই ভিডিওটাকে শেয়ার করতে থাকুন সেই সমস্ত বন্ধুদের সাথে যাদের ইলেকট্রিক স্কুটার কিন্তু প্রয়োজন। পরবর্তী গাড়ি কি দেখাবো আমরা?
পরবর্তী গাড়ি আমি আপনাকে দেখাচ্ছি ওমারই একটা ডুয়েল লাইট দেখাচ্ছি,
OMAHA ডুয়েল লাইট। একটু ক্যামেরাম্যানকে বলবো আস্তে আস্তে যেতে আপনাদের। হ্যাঁ,
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো এক্স রুম আছে।
আটত্রিশ হাজার পাঁচশো। জাস্ট গাড়ির কালারটা দেখুন, লুকস আলাদাই।
ফ্রন্ট ডিস্ক, ফ্রন্ট ডিস্ক আছে, লুকস আলাদা। এর ছাড়াও এর আরও আর কালার অপশন আছে, দশ ইঞ্চি আছে, টিউবলেস আছে।
ফ্রন্ট টায়ার কিন্তু দশ ইঞ্চি পাচ্ছেন, রেয়ারও কিন্তু দশ, আর টায়ার কিন্তু একটু মোটা আছে মনে হচ্ছে।
হ্যাঁ, টায়ার অনেক মোটা।
দারুণ।
কত দাম স্টার্টিং?
আটত্রিশ হাজার পাঁচশো একশো আছে।
আটত্রিশ হাজার পাঁচশো এক্স শোরুম প্রাইস। মোটামুটি কত কিলোমিটার যাবে এটা?
এটা আপনার সত্তর প্লাস যাবে।
আর ব্যাটারি
ব্যাটারি আপনার ষাট ভোল্ট চৌত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি থাকবে
গ্রাফাইন ব্যাটারি কিন্তু ব্যবহার করা হয়েছে এই গাড়িটা। মোটামুটি এই গাড়িটা যদি রেঞ্জ বাড়াতে চায় কত পর্যন্ত করতে হবে?
সব। এ আপনার বাহাত্তর ভোল্ট পর্যন্ত করা যাবে ফার্স্ট। আপনি আপনি যদি একটা গ্রাফাইন ব্যাটারি বাড়ান সেক্ষেত্রে আপনার মাইলেজও বারো বারো কিলোমিটার বেড়ে যাবে।
আচ্ছা, কত রেঞ্জ যাবে ওটা? হুম, আচ্ছা,
এছাড়াও যদি আপনি বলেন এটাকে লিথিয়াম করবো, লিথিয়ামও করা যেতে পারে।
লিথিয়ামও কিন্তু করা যেতে পারে। তো অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন গাড়ি।
আমাদের এখানে যা গাড়ি আছে প্রতিটাতে লিথিয়াম যদি কারো রিকোয়ারমেন্ট থাকে, লিথিয়াম তার যেমন মাইলেজের রিকোয়ারমেন্ট থাকবে সেই অনুযায়ী আমরা ফুলফিল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। আচ্ছা, পরের গাড়িটা দেখি দাও,
এরপর এরপর আছে আপনার অ্যাস্টারের ডুয়েল লাইট আছে, ফ্রন্ট ডিআরএল দিয়ে ডবল ডুয়েল লাইট যেটাকে আমরা বলে থাকি।
অ্যাস্ট্রায়ের ডুয়েল লাইট। বাহ,
মাত্র এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো একশো প্রাইস আছে।
ছত্রিশ হাজার পাঁচশো। আর এটা কিলোমিটার কত যাবে?
এই কিলোমিটার আপনার ষাট যাবে।
ষাট। দুর্দান্ত একটা মডেল কিন্তু দেখছেন আপনারা, অপশান কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছেন, দু রকমের ডুয়েল লাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর পেছনে গাড়িটা দেখাবো, বলবো কুবেরের গাড়ি আছে মনে হচ্ছে।
হ্যাঁ, কুবেরেরও কালার অপশন ওখানে যেটা ছিল।
হ্যাঁ, কালার অপশানগুলো দেখে দাও।
এরপর আমরা এরপর আমরা কিজোকির গাড়ি আছে সিঙ্গেল লাইট, ও সেম রেঞ্জের মধ্যে চলে আসবে।
হ্যাঁ,
এছাড়াও আরও অনেক ব্র্যান্ডের গাড়ি আছে। এরপর আমি দেখাচ্ছি OMAHA হচ্ছে three wheeler,
three wheeler, Omaha three wheeler, যার স্টার্টিং প্রাইস রেঞ্জ হতে চলেছে কত?
মাত্র sixty seven thousand ex price আছে।
সাতষট্টি হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা থ্রি হুইলার, যারা আপনারা হ্যান্ডিক্যাপ আছেন, যারা চাইছেন বা অসুবিধা আছে, অনেক বয়স্ক মানুষরাই এই গাড়িটা চায়।
আর হ্যাঁ, এছাড়াও আপনার এর যেটা এর একটা বিশেষত্ব হচ্ছে আপনার এর হচ্ছে জায়গা, জায়গাটা খুব কম জায়গার মধ্যে, যেটা অন্যান্য গাড়ি আপনাকে ক্যারি করতে অসুবিধা হবে, কিন্তু এর কোনো অসুবিধা হবে না।
হুম, জায়গা কম, হুম, ছড়িয়ে থাকে অনেকটা। হ্যাঁ, ব্যালেন্সও কিন্তু মোটামুটি ঠিকঠাক আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
ডাউন পেমেন্ট করতে হবে, এটা জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে বাজাজ।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে বাজাজের কার্ড থাকলে বা ক্রেডিট কার্ড থাকলে, আর আপনার যদি স্বল্প ডাউন পেমেন্টের মধ্যেও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর
আর এছাড়াও আমরা এছাড়াও প্রতিটা গাড়ির সঙ্গে গিফট ফ্রি আছে, হেলমেট, সিট কভার আছে এবং রেমন্ডের বেডশিট আছে।
হুম গিফট আছে, এখানে গিফট রাখা আছে, একদম এখানেই রাখা আছে, দেখা যাচ্ছে। দারুণ।
এছাড়াও যদি গার্ড লাগান, গার্ডের সঙ্গে আলাদা গিফট আছে, গ্যাস ওভেন আছে, লাগেজ আছে।
এই যে গ্যাস ওভেন দিয়েই যাচ্ছে, হ্যাঁ পরপর দিয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
দিয়ে যাচ্ছি, শেষ নেই।
আর লাগেজ এত বড়। এবার তো শীতকাল চলে এলো, স্কুটি নাও আর ঘুরতে চলে যাও। কিন্তু স্কুটিতে এত বড় লাগেজ রাখা যাবে? যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু OMAHA ব্র্যান্ডের এবং আরও মাল্টিপাল কিছু ছোটো ছোটো ব্র্যান্ডের গাড়ি কিন্তু দেখিয়ে দিলাম, যেগুলো স্টার্টিং প্রাইসে শুরু হয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা থেকে। ভিডিওটা শেয়ার করতে থাকো আর সবাই কাছে পৌঁছে যাবে, যাতে ভালো কম দামে একেবারে শক্তপোক্ত গাড়ি। OMAHA ব্র্যান্ডের একটা জিনিস বলবো, আমি যা এতগুলো গাড়ি দেখছি, অনেক ব্র্যান্ডেই দেখি, OMAHA ব্র্যান্ডের কিন্তু গাড়িগুলো একটু বেশ হার্ডি গাড়ি যাকে বলা হয়, সবই প্লাস্টিক ফাইবার, বাট তাও প্রাইস রেঞ্জ অনুযায়ী গাড়ি কিন্তু দুর্দান্ত। আর বাকিটা কিন্তু আপনার ব্যাটারির উপর ডিপেন্ড করে আপনি কীভাবে চালাচ্ছেন, কোন ব্যাটারি ইউজ করছেন, তো প্রাইস পয়েন্টটাও সেরকমভাবে হতে থাকে। ভিডিওটা শেয়ার করতে থাকো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে, আর ভিজিট করো ঝাড়গ্রামের একমাত্র showroom my E V automobile.
My E V Auto, my E V Auto.